আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দুই হাজার চার সালে একুশ আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের উপর, সেটার রায় আজকে ঘোষণা করা হয়েছে। আগে রায় হয়েছিল, সেটা হলো সেই রায়ে লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তারেক জিয়া সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং আরো অনেককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু আজকে সবাইকে বেকসুর খালাস দিলেন আদালত। এখন কথা হলো, যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিলেন এবং যারা সাজাপ্রাপ্ত ছিলেন তারা কেন এবং কিভাবে মুক্তি পেয়ে গেলেন? এখন এই রায়ে কি আছে সেটা আমরা একটু দেখি। বলা হচ্ছে কোর্টে যে রায় অবৈধ উপায়ে দেয়া হয়েছে এবং এটার পেছনের যুক্তি দেওয়া হয়েছে যে মুফতি হান্নানের স্বীকারোক্তির উপর ভিত্তি করে এই রায় দেওয়া হয়েছে। এই স্বীকারোক্তি বাড়তি কোনো মূল্য নেই, এই স্বীকারোক্তির কোনো মূল্য নেই, ভ্যালু নেই, এবং স্বীকারোক্তি জোর করে নেওয়া হয়েছে এবং সেটা ম্যাজিস্ট্রেট দ্বারা যাচাই করা হয় এবং এই কারণে এই রায়কে বলা হচ্ছে অবৈধ রায়, অবৈধভাবে দেওয়া হয়েছে এবং সেই কারণে সবাই খালাস হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এতগুলো মানুষ মারা গেল গ্রেনেড হত্যায়, চব্বিশ জন মারা মারা গেলেন, অনেকে আহত হয়েছিলেন শেখ হাসিনা সহ এবং তাদের নেত্রী আইবি রহমান সহ যে চব্বিশ জন মারা গেলেন, তাদেরকে কে মারল? এটাকে আবাবিল পাখি এসে উপর থেকে ফেলে দিয়ে গেছে, নাকি এই মামলায় দুর্বলতা আছে বলে তারা পার পেয়ে গেছে, নাকি এটা আসলে সাজানো মামলা? এটা বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। এখন আমাদের দেশে অনেকেই অভিযোগ করেন যে যখন যে সরকার আসে তারা আদালতকে প্রভাবিত করে এবং দেখা যায় যে আওয়ামী লীগ আমলে বিএনপির লোক, জামাতের লোক, হেফাজতের লোক, এদেরকে বিভিন্ন মামলায়, অনেকে বলেন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কোণঠাসা করে জেলে ঢুকিয়ে এইভাবে রাখা হয়েছে। আবার বিএনপি আসলে তখন দেখা গেল আওয়ামী লীগ পন্থীদের, তখন তাদেরকেও বিভিন্নভাবে হেনস্থা করা বা জেলে ঢুকায়। এটা হচ্ছে আমাদের দেশের একটা কালচারাল রাজনীতি, পলিটিক্যাল কালচার, যেটা কারোই কাম্য নয়। সবাই চায় যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক।
কিন্তু ন্যায় বিচারটা অনেকটা অধরা। এখন এই ক্ষেত্রে কি হয়েছে, আসলেই ন্যায় বিচার হয়েছে না হয়নি, এবং এটা আপিলের সুযোগ এখনো আছে। সরকার আপিল করবে কিনা অ্যাটর্নি জেনারেল বলছেন তারা এটা দেখবেন। অনেকেই ধারণা করছেন হয়তো তারা আপিল নাও করতে পারে, কারণ এই যে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, সবাই সেটা তাদের মাথায় আছে। সুতরাং এখানে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন হইতে পারে। তবে এখন দাবি উঠেছে যে স্বাধীন বিচার ব্যবস্থা এবং মানুষ যাতে ন্যায্য বিচার পায়, সেটা যাতে কেউ রাজনৈতিক হয়রানির শিকার না হয়। কারণ আমাদের দেশে রাজনৈতিক দলগুলো প্রভাব খাটানোর চেষ্টা করে আদালতের উপর, অনেক সময় আদালতও নিরুপায় হয়ে যায় এবং এটা কারো কাম্য নয়। এখন যদি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা যায়, তাহলে আশা করা যায় যে এদেশের মানুষ ন্যায় বিচার পাবে এবং রাজনৈতিক নিপীড়ন থেকে মুক্তি পাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।